হলিউডের ব্যস্ত সময়সূচি আর যুক্তরাষ্ট্রের সংসার জীবনের ভিড়ে দুর্গাপূজার আনন্দ থেকে অনেক দূরে সরে গিয়েছিলেন তিনি। কিন্তু এবারের শারদীয় উৎসবে ঘটল চরম চমক। বলিউডের দেশি গাল খ্যাত প্রিয়াঙ্কা চোপড়া আচমকায় হাজির হলেন রানী কাজলের মুখার্জির বাড়ির দুর্গাপূজায়। নীল ও রূপালী জরির ঝলমলে সারোয়ার অপরূপা প্রিয়াঙ্কা মঞ্চে উঠে প্রতিমার দর্শন করলেন, ক্যামেরার সামনে পোজ দিলেন আর মুহূর্তেই জয় করলেন উপস্থিত ভক্তদের হৃদয়। ভারতীয় গণমাধ্যম সূত্রে জানা যায়, সে সময় প্রিয়াঙ্কার সঙ্গে এসে দেখা করেন মুখার্জি বাড়ির ছেলে পরিচালক অয়ন মুখোপাধ্যায়। তবে দেখা মিলল না রানী বা কাজলের। তবে রানী কাজলের দুর্গাপূজায় প্রিয়াঙ্কার আগমন রীতিমতো অবাক করার মতো বিষয় ছিল। উল্লেখ্য, বর্তমানে নির্মাতা এস এস রাজমৌলির পরিচালনায় নির্মিতব্য এস এস এম বি উনত্রিশ সিনেমার কাজে ব্যস্ত রয়েছেন প্রিয়াঙ্কা। সম্প্রতি ছবির একটি বড় অংশের শুটিং হয়ে গেছে কেনিয়ার বিভিন্ন সুন্দর লোকেশনে। সবকিছু ঠিক থাকলে চলচ্চিত্রটি মুক্তি পাবে দুই হাজার সাতাইশ সালে।